আচ্ছা, যদি ধানের শীষ হয়, এই বৃষ্টির মধ্যে আপনারা উপস্থিত আছেন, আপনারা সবাই ধান।
যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনের একসাথে কাজ করার আহ্বান জানাচ্ছি আমি, এবং নেতার সাথে কথা হয়েছে। ধামরাই পৌর বিএনপি আমরা খুব তাড়াতাড়ি।
এখন আপনারা বড় বড় নেতারা আমার ওয়ার্ডে যে আমার কোনো খবর নেন না, সভাপতির কোনো খবর নেন না, আপনারা যে এক কাম করে দেয়া করেন।
ভাবছিলাম বিষয়টা, আমার এই ছাতা নিয়ে আসছি, তখন এই যে প্রচন্ড বৃষ্টি ছিল, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে ছাতাটা আমার কাছে বোঝা হয়ে গেছে।
যাই করি না কেন, জনগণের কাছে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে। আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বলেন একটু শুনে। আচ্ছা, যদি ধানের শীষ হয়, এই বৃষ্টির মধ্যে আপনারা উপস্থিত আছেন, আপনারা সবাই ধান। আর কিছু ব্যক্তি আছে ধানের ভিতরে কিন্তু চিতাও থাকে, আপনারা সকলেই জানেন, চিতা ঘুরঘুর করবে কিন্তু কোনো লাভ হবে না, ধান থেকেই চাল হবে। ইনশাল্লাহ আপনারা সবাই যদি একসঙ্গে মিলেমিশে ঐক্যবদ্ধতা ভাবে থাকেন, ধামরাইতে বিপুল ভোটে আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব সংসদে যাবেন আপনাদের ভোটে। কি আপনারা রাজি আছেন? ইনশাল্লাহ সবাই ঐক্য থাকবেন তো?
সকলের প্রিয় মানুষ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই, যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনের একসাথে কাজ করার আহ্বান জানাচ্ছি আমি, এবং নেতার সাথে কথা হয়েছে। ধামরাই পৌর বিএনপি আমরা খুব তাড়াতাড়ি সাংগঠনিকভাবে নয়টি ওয়ার্ডে আমরা আমাদের এই ধরনের গণসংযোগমূলক কর্মসূচি দেব, সেখানে আপনাদের সাথে মত বিনিময় হবে, সেই প্রত্যাশা রাখছি। এবং পরিশেষে একটি কথাই বলবো, আলহাজ তমিজউদ্দিনের মতো নেতা এটা কিন্তু এরা বারবার আসে না, অনেক সময় লাগে, অনেক। তার দীর্ঘ চল্লিশ বছরের রাজনীতি কেরিয়ার, সারা ধামরাই চৌহাট থেকে রোয়ায় এমন কোন জায়গা নাই যার নিজস্ব কর্মী ভক্ত এমন কোন ঘর নাই যে নাই। সেখানে আমরা পৌরবাসী, উনি পৌরসভার সন্তান, পৌরসভার ভোটার, আমরা কি পিছিয়ে থাকবো? পিছিয়ে থাকার সুযোগ আছে? এই রত্নকে যদি একবার হারিয়ে ফিরে আর পাবো? স্বাধীনতাোত্তর বাংলাদেশে যত সংসদ সদস্য হয়েছে, সারা ধামরাই কোথায় কোথায় হয়েছে, এই পৌরসভার থেকে কেউ হওয়ার সুযোগ আছে? সুতরাং আমাদের সুবর্ণ সুযোগ এই দুই হাজার ছাব্বিশের নির্বাচন। আমরা এখন থেকে ধামরাই পৌরসভার পঞ্চাশ হাজার ভোটার, একটি ভোটার যেন কারেন্ট জলের মতো অন্যদিকে না যায়, সেইভাবে আমাদের কাজ করতে হবে। প্রত্যেকটা ভোটারকে।
কর্মী হয়ে যেতে হবে। আমরা যারা রাজনীতি করি, আন্দোলন সংগ্রাম ভাইয়েরা অনেক করেছি, জেল জুলুম করেছি, এখন আপনাদের প্রিয় নেতা, প্রিয় সন্তানকে কিভাবে বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে সংসদে পাঠাবে, সেই দাবি, সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাসিত। বাট বিষয় হচ্ছে যেন আমরা একটা বিষয় আলোচনা, আমি আমি একটু আলোচনা করতেছিলাম, ভাবছিলাম বিষয়টা, আমার এই ছাতা নিয়ে আসছি, তখন এই যে প্রচন্ড বৃষ্টি ছিল, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে ছাতাটা আমার কাছে বোঝা হয়ে গেছে। এই ছাতাটা বৃষ্টি নাই, ছাতাটা আমার কাছে খুব বিরক্ত মনে হচ্ছে। তো আমরা যারা রাজনীতি করি, আমরা যারা নেতা দাবি করি, যারা আমাদের কর্মী বাহিনী আছে, কর্মী ভাই বন্ধু বান্ধব আছে, আমরা যেন তাদের কাছে পাশে থাকতে পারি, তাদের যেন আমরা আপন করে তুলতে পারি। এটাই শহীদ জিয়ার আদর্শ। যার নির্দেশেই লাল পতাকা সবুজ পতাকা আমরা পেয়েছি, যার নির্দেশে এদেশ স্বাধীন হয়েছে, তার কাছে তাকে যেন আমরা লালন করতে পারি, তার আদর্শ যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এবং তারেক জিয়ার একত্রিশ দফা যেন আমরা এদেশে বাস্তবায়ন করতে পারি, তাহলে এদেশ সুন্দর সফল হবে। এবং সফল যদি হয় তাহলে আমরা সকলেই ভালো থাকতে পারবো।
নেতার মাধ্যমে কিভাবে বাস্তবায়ন করতে হবে সেদিকে আমরা খেয়াল করব। যে যাই করি না কেন জনগণের কাছে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে। আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব মানুষের হৃদয়কে জয় করতে হবে। সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে মানুষের থেকে ছিন্ন হয়ে যাবে। অতএব সবাইকে বলবো সঠিকভাবে সঠিক ধারা রাজনীতিতে ফিরে আসুন, নোংরা কাজ থেকে দূরে যান। ঐক্যবদ্ধভাবে আমাদের বিএনপিকে গড়ে তুলতে হবে এবং আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আলহাজ তমিজ ভাইকে আমরা বিপুল ভোটে ধামরাই থেকে এই আসনে বিজয় করে সংসদে যাব।
এই সহসভাপতি পোস্ট আমারে দিয়া এখন আপনারা বড় বড় নেতারা আমার ওয়ার্ডে যে আমার কোনো খবর লন না, সভাপতির কোনো খবর লন না, আপনারা যে এক কাম করে দেয়া করেন। কিছুদিন আগে আওয়ামী লীগের বড় ডোনার উপদেষ্টা মন্ডলী কমিটির সদস্য, সে আমার ওখানে কম্বল বিলায়, সকালবেলা তাহলে আমি দৌড়ানি দেই, বিকালে যে আপনারা কম্বল বিলায় আহেন, তখন আমার কোনো খবর লন না। এই যে আপনারা আমাকে পুষ দিয়া আমাকে অপমান অপদস্থ করে আপনারা কাজ করে আসেন, এটার থেকে আপনারা বিরত থাকেন। এবং আমি মনে করি বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতা কর্মীরা, নির্যাতিত কর্মীরা, তাদেরকে আগামীতে মূল্যায়ন করেন।